আজকে বানাবো পটলের দরমা। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেব। যার জন্য পটলটাকে আমি ধুয়ে সেটা আমি পরিষ্কারভাবে পেটের জিনিসটা বের করে নিলাম। নিয়ে আলু পেঁয়াজ এটাকে ভাজা করব। এখানে লবণ, হলুদ, আদা, জিরা, রসুন বাটা আর পটলের যে ভেতরের অংশটা ওটাও দিয়ে দিলাম। দিয়ে এটা পেঁয়াজটা আমি লাল করে ভাজবো। ওর মধ্যে দেব জিরা ভাজার গুঁড়া দিয়ে তারপরে এবার ধীরে ধীরে ওইটার মধ্যে ভরে নেব। পটলের মধ্যে সবগুলো এইভাবে ভরে নিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে আবার তেলের মধ্যে আমি ভাজবো। ভাজে তুলে নিয়ে এইবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়া দিয়ে আদা, রসুন, জিরা বাটা পেস্ট দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়ে জল দিলাম। জলটা ফুটলে এবার পটলগুলো দিয়ে তৈরি হয়ে গেল।